সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকালে মর্নিং ওয়াক অংশ হিসেবে আজকে ফুটবল খেললাম। ফুটবল খেলে যে এক্সারসাইজ হয়, যে ব্যায়াম হয়, অসাধারণ। বডির প্রত্যেকটা মাসেলস পাওয়ার হয়ে যায়, প্রত্যেকটা জয়েন্ট পাওয়ার হয়, প্রত্যেকটা অর্গান, চোখ, নাক, ভিতরে যে লিভার, কিডনি, লাফালে দৌড়ালে পারে প্রত্যেকটা অর্গান, ইন্টারনাল এক্সটার্নাল অর্গান আপনার আন্দোলিত হয়, মুভমেন্ট হয়, তাদের এনার্জি বৃদ্ধি পায়, ভিতরে অর্গানের ব্লাড ফ্লো বৃদ্ধি পায়, প্রতিটা অর্গান কিন্তু পাওয়ারফুল হয়। এজন্য আপনাকে প্রতিদিন হাঁটতে হবে। যদি বল খেলতে পারেন তাহলে তো বড় ভালো হয়, কারণ বল একটা কিক করলে কিন্তু এভাবে কিক করলে আমার সমস্ত বডির একটা আন্দোলন হয়, প্রত্যেকটা বডি থেকে কিন্তু ফোর্স পাওয়ার প্রয়োগ করতে হয়, তবেই না এটা কিক। সুতরাং আপনাকে নিজে শুধুমাত্র ভালো আপনার ট্যালেন্ট রেজাল্ট করলে হবে না, আপনাকে বডি ফিটনেস যদি ভালো না থাকে, আপনি রেজাল্ট করলেন, বিসিএস ক্যাডার হলেন, কিন্তু আপনার বডি ফিটনেস ভালো না, আপনি অসুস্থ থাকলেন, অসুস্থ শরীর নিয়ে নিজের পরিবারের জন্য, নিজের দেশের জন্য, নিজের সমাজের জন্য কিছু করা যায় না। আপনি সুস্থ থাকতে হবে। সুস্থ দেহ, সুন্দর মন, কর্মময় দিন, সুখী জীবন। সুস্থ থাকলে মনটাও ফুর্তি থাকে, মনটা রাখতে হবে হাসি খুশি। আপনার মনটা হাসি খুশি থাকলে অনেক রোগ কিন্তু আপনি বাসা বাঁধতে পারবে না। হ্যাঁ, আপনার মনের মধ্যে আনহ্যাপি রাখা যাবে না, মনের মধ্যে হ্যাপি রাখতে হবে। হ্যাপি যদি রাখতে পারেন তাহলে নিজে হ্যাপি থাকবেন, আপনি সমাজকেও হ্যাপি রাখতে পারবেন। আর নিজে যদি আপনি আনহ্যাপি থাকেন তাহলে পরিবার, সমাজ কাউকে আপনি হ্যাপি দিতে পারবেন না, স্বর্গীয় সুখ দিতে পারবেন না। আপনাকে সুস্থ থাকার জন্য ব্যায়াম খুবই জরুরি, ঘুম খুবই জরুরি। হ্যাঁ, প্রতিদিন চার পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ঘুম খুবই জরুরি। আপনি হেলদি ফুড খাইতে হবে, অর্গানিক ফুড খাইতে হবে, কোনো ধরনের বাজে ভাজা পোড়া ইনঅর্গানিক প্রসেস ফুড এগুলো পরিহার করতে হবে। দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে, তাহলে আপনি নিজের শরীরটা সুস্থ থাকবে। শরীর সুস্থ রাখার জন্য আপনার ডাক্তাররা পরামর্শ দিবে, কিন্তু ডাক্তার কিন্তু আপনার শরীর সুস্থ করে দিতে পারবে না। শরীর সুস্থ রাখতে হলে আপনি নিজেকেই চেষ্টা করতে হবে, নিজের দেহকে আপনাকে ভালোবাসতে হবে। আপনি একটা মোবাইল আপনি ভালোবাসেন, মোবাইলে যত্ন করেন, যত্ন করলে সেই জিনিসটা বেশি দিন লাস্টিং করে। কিন্তু শরীরকে ভালোবাসতে হবে, শরীরের চোখ, চোখ ভালোবাসতে হবে। চোখ এত সুন্দর আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ামত আমরা দেখতে পাই, এই চোখটা ভালোবাসতে হবে। চোখ ভালোবাসতে হলে কি করতে হবে? চোখে ব্যায়াম করতে হবে, চোখে ভালো কিছু দেখতে হবে, খারাপ কিছু দেখা যাবে না। এই সবুজ গাছপালার দিকে তাকালেও চোখে কিন্তু ব্যায়াম হয়, চোখে জ্যোতি বৃদ্ধি পায়। আপনার লিভারটা কি খেলে ভালো হয়, কি করলে ভালো হয়, এটা আপনি ভাবতে হবে, তাহলে লিভারটা সুস্থ থাকবে। ব্যায়াম করা, হেলদি ফুড খাওয়া, আনহেলদি প্রসেস ফুড, ভাজা পোড়া এগুলো অ্যাভয়েড করলে পরে লিভারটা ভালো থাকবে, আপনার হার্টটা ভালো থাকবে, হার্ট হৃৎপিণ্ড ভালো থাকবে আপনার হাঁটা চলাফেরা ব্যায়াম করার মাধ্যমে। হ্যাঁ, এভাবে প্রত্যেকটা অর্গানই কিন্তু আলাদা আলাদা ভালো থাকার জন্য কিছু উপায় রয়েছে, এগুলো আপনি ফলো করবেন। আর এই খেলাধুলার সাথে সাথেই থাকুন।
আমি যদি পঞ্চাশ বছরে খেলতে পারি, আপনি কেন পারবেন না? এভাবে কি করবেন? হ্যাঁ, ধন্যবাদ।